বাজার থেকে টাকা তুলে মদ মাংস খেলে আর দল করতে হবে না, ঠিক এইভাবেই দলীয় কর্মীদের সতর্ক করে দিলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি জানান, কোথাও যদি শুনি কারো দোকান বন্ধ করে পিকনিক খাওয়ার নামে কারো কাছ থেকে টাকা আদায় করেছেন, তাহলে আপনার দল করার দরকার নেই। কারো মদ মাংস খাবেন আর দলের দুর্নাম হবে সেটা মেনে নেওয়া যাবে না। দিনহাটা নৃপেন্দ্রনারায়ণ স্মৃতি সদনে এদিন নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া সংবর্ধনা সভার বক্তব্য রাখেন উদয়ন গুহ। অঞ্চল নেতাদের একাংশের উদ্দেশ্যে তিনি জানান, বেছে বেছে যাকে পছন্দ না তার গায়ে বিজেপির তকমা লাগিয়ে দিয়ে হয়রানি করা বন্ধ করুন। এমনকি লোকসভা নির্বাচনের আগে যে সমস্ত নেতারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তাদের কোনোভাবেই দলে নেওয়া হবে না বলেও জানিয়ে দেন তিনি। দিনহাটা শহরের ফল খারাপ হওয়ার পেছনে কাউন্সিলরদের একাংশকেই দায়ী করেন তিনি। দিনহাটা থেকে শুভঙ্কর সাহা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।